সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। আর এই যে ঈদের পরে ভাবলাম যে কোথাও বেরিয়ে আসি, কিন্তু কোথায় যাব এখন পর্যন্ত ঠিক করতে পারিনি। এখন দেখা যাক রাস্তায় যে তারপরে কোথায় ঘুরবো বা কোথায় বেড়াবো দেখা যাক। আমরা এখন বাইরে বেড়াতে যাচ্ছি,
ঈদের পরে একটু বেড়ানো।
ঈদের পরের বেড়ানো। হ্যাঁ, ঈদের পরে বেড়ানো। আমরা রেডি হয়েছি, এখন আমরা যাব। সুন্দর লাগছে তোমাকে। আমি লাল পরেছি, আমার টুকটুকি পরেছে হলুদ ড্রেস, লাল হলুদ।
আর আপুও যাবে,
হ্যাঁ, আপু যাবে, আপু কি পরে দেখা যাক।
ও লাল টাইপের পরেছে।
আপু রেডি হচ্ছে, আপু যাবে। প্রজ্ঞাকে এখনই বলে আসলাম যে তুমি এখনও রেডি হচ্ছ না, তাই প্রজ্ঞা সবার আগে সামনে এসে বলছে যে আমি রেডি হয়ে গেছি, তোমরাই তো পিছনে আছো। তাই সে তাড়াতাড়ি রেডি হয়েছে বলছে, আর সে বলছে আমি আগেই বের হয়ে গেলাম, তোমরা আমার পিছন পিছন আসো। এই যে হ্যাঁ, যে তুমি যাও আমরা আসছি। এই যে প্রতিভা রেডি হয়েছে, প্রতিভাও এই যে চলে যাচ্ছে, আর আমি বাসায় তালা দিয়ে আমিও এখন আসছি।
এই যে এখন আমি 45-40 স্পিডে গাড়ি চালাচ্ছি, তেলি ব্যাটারিতে চলছে গাড়ি।
ওয়াও বাবা, তোমার ড্রেসটা ক্যামেরায় কি সুন্দর লাগছে।
আমার মেয়ে দিয়েছে।
কথা বলেছো? হ্যাঁ, ওরা জিজ্ঞেস করলো প্রতিভা কেমন আছে।
ও কোথায় সেফ লেন যাবো না লং ড্রাইভ যাবো, যে ওদের জিজ্ঞেস করো, আমাকে কনফার্ম করো এটা।
এরপর
দেখছো প্রতিভাকে কি সুন্দর লাগছে,
ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে। তোমাকে কেমন লাগছে?
তোমাদের ওই ছবিটা আমি আমার ইয়েতে নিছি বাবা, কাভার স্ক্রিন।
বাবা তো তোমাদের শুধু ছবিগুলো কাভার ফটো নেয়। কি করলো মা? আপু মেরেছে? প্রজ্ঞা, তুমি ছোট বোনকে মেরেছো কেন?
এই
মেরেছো? এই যে এই যে ছোট বোনটা কান্না কান্না করছে।
মার নিও না, ক্লান্ত আমি।
কোথায় মেরেছে মা? আমি দেখলাম মেরেছে। প্রজ্ঞা, মারাটা ঠিক হয়নি মা।
আমরা ঘুরতে ঘুরতে শেফ টেবিলে চলে আসলাম। এখানে খুবই ভালো লাগে এই শেফ টেবিলটা প্রকৃতির মাঝে। এই প্রকৃতির মাঝে যে কোনো রেস্টুরেন্ট আমার কিন্তু ভালো লাগে।
কি তুমি হাসছো কেন? তুমি হাসছো?
ও লাইট জ্বলে গেছে এখন, না সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যাও না, আবার বিকেলও না, খুব সুন্দর আবহাওয়া।
সময়টা ভালো।
হ্যাঁ, এই যে লাইট জ্বলে গেছে, খুব ভালো লাগছে। আসলে গাছপালা ছাড়া ভালোই লাগে না।
না, গাছপালা থাকলে একটা মানে ন্যাচারাল পরিবেশ।
শেফ টেবিলে যে একদম দম বন্ধ হয়ে গেল।
ওই যে হচ্ছে তোমার সেন্ট্রাল পয়েন্ট এয়ারপোর্ট, এইটা
হ্যাঁ, এটা খুব ও সবার সামনে
আর ওটা তো খুব বদ্ধ একটা ঘর।
বন্ধ ঘর আসলে।
পূর্বাচল উত্তরা এই টাইপের জায়গা অনেক পছন্দ।
হ্যাঁ,
আর এই যে বাসায় তো বন্ধ ঘরে থাকি, বাইরে যদি একটু সুন্দর আবহাওয়াতে আসে তাহলে এই সময়ের আবহাওয়াটা খুবই ভালো, খুবই ভালো লাগছে। আর চারপাশে গাছ, আমার গাছ থাকলে তো ভালোই লাগে। তোমাদের ভালো লাগে না গাছ?
আমার ঘুম পাচ্ছে, অনেক ভালো লাগে,
অনেক ভালো লাগে।
কোথাও কিছু নাই, ছবি তোলা না। তোমরা
এই যে লাইটের আলো, এটাও ভালো লাগছে।
না দেখি
পাথর দিয়ে সাজানো এই জায়গাটা আমার এত ভালো লাগে, মানে এখানে যখনই আসি এখানে একবার ঘুরে ফিরে দেখতে খুবই ভালো লাগে। আর এর ভেতর মাছ আছে, সেগুলোও ভালো লাগে। আর এই জায়গাটা কিন্তু ছোট, কিন্তু দূর থেকে দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। এখানে আসলেই তো আমার মনটা খুব ভরে যায়। একদম সন্ধ্যা লাগলো এখন, এই সন্ধ্যার সময় এই জায়গাটায় বসতে খুবই ভালো লাগছে। কেমন লাগছে প্রতিভা এখানে এসে?
অনেক মজা লাগছে, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে।
কে হাসলো? কে কোথায় গেল?
দেখা যাচ্ছে।
হাসলে কেন?
ওই যে ছবির কথা বললো তাই।
তুমিও তো দেখছো ছবিগুলো কেমন হচ্ছে।
না, ছবি সত্যি সুন্দর হচ্ছে।
আর প্রতিভার ছবি তো এমনিতেই সুন্দর হচ্ছে। এই ড্রেসটা খুবই সুন্দর লাগছে প্রতিভাকে।
আজকে আমরা ম্যাচিং করে ড্রেস পরেছি। আমার আর মারটা সেম সেম হয়েছে, মানে কালারে কম্বিনেশন, আর আপুর আর বাবারটা।
এই যে, হ্যাঁ, এই যে হলুদ হলুদ আছে, তাই না? আমাদের দুজনের মাঝে হলুদ আছে।
হ্যাঁ,
তোমাকেও সুন্দর লাগছে।
আপু সারা রাত অ্যাসাইনমেন্ট করে ঘুম পাচ্ছে।
এখন কি ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে আমার। ও আসলে অনেক পড়াশোনা করে।
পড়াশোনা করো তুমি আসলে অনেক।
এটাও বলতে চাচ্ছে না, কারণ ওর মনে হয় ওর ফ্রেন্ডরা পরে ওকে বলবে যে প্রজ্ঞা তুই তো বলিস তুই পড়াশোনা করিস না, কিন্তু আসলে তো তুই পড়াশোনা করিস।
আমার মেয়েটা এত পড়াশোনা করে যে বাইরে এসে ঘুম পাচ্ছে,
তোমার দিকে।
তাই না প্রতিভা?
হ্যাঁ।
লাইটের আলোগুলো মুখে এসে পড়েছে, খুবই ভালো লাগছে। এই আলোতে ছবি তুললে ছবিগুলো কিন্তু খুবই ভালো হবে, তাই আমরা সবাই ছবি তুলে নিলাম। প্রতিভা তো অনেকগুলোই ছবি তুললো, আমিও ছবি তুললাম, আর প্রজ্ঞা ওই পাশ থেকে আমাদের ছবি তুলে দিচ্ছে। আমরা এখন চলে যাব, অনেকক্ষণ এসেছি এখানে, এসে প্রকৃতির মাঝে খুব ভালো লাগছে। রেস্টুরেন্টগুলো চারপাশে যে গাছপালা, এটার জন্য কিন্তু খুবই ভালো লাগছে। এই গাছপালার মধ্যে যে সন্ধ্যার পরে লাইট জ্বলে উঠেছে, তো খুবই ভালো লাগছে। প্রতিভা তো এখানে কতগুলো ছবি তুলে নিল, প্রজ্ঞাও ছবি তুললো, দুইজনে খুবই খুশি। এই সন্ধ্যার পরে লাইটগুলো জ্বলে ওঠে তখন খুব ভালো লাগে। অনেকক্ষণ আছি এখানে, আর বেশিক্ষণ থাকবো না, এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এই যে আমরা এখন বাসার জন্য চলে যাচ্ছি। আর ঢাকার রাস্তাটা রাতের আলো ঝলমলে, এটাও কিন্তু অপরূপ সৌন্দর্য। আপনাদের এই সৌন্দর্যটা একটু দেখিয়ে দিলাম।